যাই দেই অটো বাস করে এরা তো আইলাম একটা প্রাইমারি স্কুলের শিক্ষকতা করবার নিগে ঘুষ মুস দিয়ে এরা চাকরিটা তো নিয়েছিলাম। যাই দেই পোলা মারে না যে যাই রে এখনকার দিনের পড়াশোনা করাবার পাবো কি না, যাই দেই এই বেদ দিয়ে কাম চালান লাগবে আজকে।
বাইতে নাড়ি নিয়ে আইসো পড়তে কি কুত্তে মুত্তে ওলানি ফালাইছাল নাহি?
কারে ওই বাস্তা কস, এটা তো আমার স্যার।
এই হারাম দাদা এই বেসর এটা কার পোলা রে?
কে স্যার? আমি আমার আব্বার পোলা।
হারাম দাদা তুই স্যারের সামনে এনে বই হইছস, আদব কথা কিছু কেন এর আগে স্যার? হ্যাঁ তোর ভাইয়ের নাম কি ক?
আমার আব্বার নাম নাল মিয়া।
তুই এক কাম কর, তোর ভাইয়ের নাম ইংরেজিতে ক।
সকালে সূর্য উঠে হলুদ হয়ে, বিকালে সূর্য ডুবে নাল হয়ে, আমার বাপের নাম রেড মিয়া।
আচ্ছা আমি বুঝছি তুই মেলা শিক্ষিত বয়। তো বাচ্চারা এবারকার মতো পরিচয় পর্ব শেষ, তোমরা সবাই ভালো আছো তো?
স্যার পাগল হইলো নাহি? পরিচয় পত্র জিজ্ঞাসা হেরা কয় ভালো আছো কিনা।
তো যাই হোক, তোরা ভালো থাকলেও ভালো, না থাকলেও ভালো, আমার তোর ভালো না আমার কি হবো। তো বাচ্চারা তোমার আজকের মতো গণিত বই পড়াই দাও, গণিত বই দাও। তো বাচ্চারা আজকের মতো মামাতো পড়াই, তোমরা মামাতো পড়াও তো?
না আগে পাইতাম এখন পাই না।
আমিও আগে পড়াইতে, আমি এখন পড়াই নে
স্যার কিছু কইলেন?
না।
স্যার পড়ান।
যাই হোক, তোমার আজকে আমি মিমের ঘরে মামাতরা শিখামু। যাই হোক, মিমের ঘরে মামাতো শিখামু কোন দিকে, পরে তো পড়াবার যায় হেরে পড়াই নাকি খেয়ে পাইছি, এইটাই আজকে ওকে পড়াই দিই, কি আর করবো। অটো বাস করে পাস করে আইসি নো প্রাইমারি স্কুলে শিক্ষকতা করার নিকে, এই আজকে মিমের যেটা খেয়ে পাইছি এটাই দিই ওর। আমি যা যা কমো তোমরা তাই কবা।
হুম।
মিম ওকে মিম, মিম দুকুনে ডিম, তিন মিম পচা ডিম।
মিম ওকে মিম, মিম দোকানে ডিম, তিন মিম পচা ডিম।
স্যার এটা কতর ঘরের নাম তো?
আল্লাহ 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 আল্লাহ, যেভাবে খাই রইছাল আমি তো ডরাই গেছি গে। এমনি মেরে পড়াবার দেয় হেরে যে সূত্রটা, এইটাই তো করে মামতা মতো চালাই দিছে ওরা, মানে দিছে বেলো নাহি আমার এখানকার ভাঙ্গেই নাহি। আরে হারাম দাদা এটা মিমেরে পড়াই না ডিম, মিমের করে মামতা।
স্যার
আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ, যেভাবে কুইতে উঠছে এইটাই মানে আমার ভাঙ্গে টাঙ্গে নাহি। ক
আন্ডার প্যান্টটা দিচ্ছেন।
এই হারাম দাদা প্যান তো আমি একটাই বেরাইছি।
আরে স্যার ওই প্যান নাই, এই প্যান মেক মমি।
ও তো কবি না, আমি আরো ভাবতাছি নিচের দা দা। হ্যাঁ মামা তো তখন মুখস্থ হয়েছে তো হয়েছে।
হ স্যার, স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র বানান করে।
ইয়াল্লা গো, এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এইটা আবার কি? জীবন তো স্কুলের বারান্দা হয়ে যায় দিই নাই কে। যাই হোক, এক কাম করি, এখানকার পোলাহান তো মেয়ে মাসের পাগলা, সেরি মাসের একটা নাম দিয়ে একটা সূত্র বহায় দিলি তো হয়ে জায়গা। ভাই, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান আরবিন প্লাস আমি।
স্যার সূত্র তো হইল না।
আমার আত্মা পানি আসল না। ভাই হারাম দাদা, সাত তুই না আমি।
স্যার আমনে
তে আমি যেটা বলছি ওটাই সঠিক। বল, বেশি বেচার ছোট মানুষের বাল ভাগ নেই বেশি করে। আরে গণিত মেলা পড়াইছে, আর পড়া আমরা আমি নিজেই পাই না। তাই এই তো বাংলা বই দে, দে বাংলা বই দে।
স্যার বাংলা ব্যাকরণ পড়ান।
এই হারাম দাদা, বাংলা ব্যাকরণ আজকে পড়াম না আমি পাই না। আরে অন্য বই দে, বাংলা প্রথমটা দে।
আরে এই যে
তোর ভাই আমার কাছে থাকে।
স্যার আমার বউ বাগি চাইছিল, বাগি দিছি ওর কাছে।
স্যার 80।
হয় আসি, আয় তাড়াতাড়ি আয়।
90।
কিরে হারাম দাদা, তুই আবার 90 গলি কে?
ওইটা 80 গেছি, আমি 10 90 গেছি।
আয়।
স্যার ওরা যে বাইরে গেছে আমার কাছে হই না গেছে।
আই হারাম দাদা, তোর কাছে হইনা যাবো কে? সাত তুই না আমি, আমার কাছে হইনা যাবো ওরা।
স্যার আনে গেছে তো ওরা কোনে নাই।
যাওয়ার হয়েছে তুই ভাই, সময় যায় হারলো, তোর পরে আবার আমার যায় রোকে হাতে দেখা করে নেবো। আই তোর একটা বাংলা দিকে, বাংলা ব্যাকরণ দিকে একটা প্রশ্ন করি, উত্তর না দিলে কানে ধরে খারাপ করে তুমি দুইটারে।
না স্যার, আমি দক্ষিণ দিম।
আজ থেকে 7 বছর পরে যদি রোকেয়ার বয়স 13 হয়, তাহলে এখনকার রোকেয়ার বয়স কত? আর তুই ক।
স্যার আমার মনে হয় 5 আর 1 যোগ করলে 6 হবো, এটাই। আমি যে রকিয়াতে প্রেম করি ওই রকিয়া নাহি আবার প্রশ্ন উত্তরে অন্যটা দেই। স্যার 7 হবো, ভুল কইছিলাম 1।
ও যাই হোক, 7 হোক আর 4 হোক, আমি নিজে তো জানি না, হুদা এক প্রশ্ন করছি। ওই স্যার, তোর তো সঠিক, তুই বয়। তো বাচ্চারা তোমরা আজকে সঠিক আজকের মতো না না বই না থাকবো তোমরা সবাই।
কি এর বাচ্চা কইন, এহানি বিয়া করলে 7 বাচ্চার বাপ হয়ে যাম গা।
হারাম দাদা, কি আর 7 বছর বাবা হবে? 7টা বাচ্চা নিবে গেলে তাও তো 7 বছর লাগবে। আমার তো মনে হয় যে তোমার যে পোলা ফোন রাইখা আমি।